আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আমাদের ভিতর যে কনফিউশন, যে সন্দেহ তৈরি হয়েছে এবং সন্দেহগুলো তৈরি হয়েছে নানান কারণে, তার ভিতর অন্যতম কারণ হলো বিভিন্ন স্বনামধন্য বাংলাদেশের জাতীয় দৈনিক যারা নিউজ করছে, এখানে দেখতেই পাচ্ছেন সেন্ট মার্টিন যেতে লাগবে অনলাইন নিবন্ধন, এটি নিউজ করেছে যুগান্তর পত্রিকা এবং এই নিউজটি কিন্তু দুই হাজার উনিশ সালের। এবং প্রথম আলো নিউজ করেছে নিবন্ধন করে যেতে পারবেন বারোশো পর্যটক, এটা নিউজ হয়েছে যদি এখানে দেখতে পারেন তেইশ এপ্রিল দুই হাজার উনিশ সালে। ইহা ছাড়া আমি সময় নিউজের একটা ওয়েবসাইটকে এখানে বের করে রেখেছি, এখানে দেখুন সময় নিউজের ওয়েবসাইট এখানে দেখতেই পাচ্ছেন এবং এখানে লেখা আছে সেন্ট মার্টিন যেতে লাগবে অনলাইন রেজিস্ট্রেশন এবং এই খবরটি হচ্ছে দুই হাজার তেইশ সালের সাত সেপ্টেম্বর। অর্থাৎ এই যে কাজগুলো যে সেন্ট মার্টিন যেতে অনলাইন রেজিস্ট্রেশন লাগবে, এইটা কিন্তু অনেক আগের থেকেই প্রচলন করে আসছে আমাদের সাবেক যে সরকার ছিল তারা, আওয়ামী লীগ সরকার। কিন্তু এখন হঠাৎ করে বিভিন্ন পত্রিকা আবার নতুন করে বলছে এই যে সেন্ট মার্টিন দ্বীপে যেতে এই লাগবে, এবং একদল তো বলা বলি করছে সেন্ট মার্টিন আমেরিকা দিয়ে আমেরিকাকে দিয়ে দিয়েছে, এবং সাবেক প্রধানমন্ত্রী তিনিও বলেছিলেন যে সেন্ট মার্টিন যদি আমি দিয়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। তাহলে উনি কি বুঝালো এই কথাটা বলে যে ছাত্ররা তাহলে ক্ষমতা থেকে নামাইতে পারে না, ওনাকে আমেরিকায় নামাইছে, আমেরিকার পরামর্শ নিয়ে চলে গিয়েছে? No, this is not true. এটা কমন সেন্স দিলেই মানুষ, একটা মানুষ বুঝতে পারবে যে ছাত্রদের আন্দোলনের ফলে তিনি চলে গিয়েছেন নাকি তিনি আমেরিকার কথা মতো বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। বিষয়টি এই যে গুজবগুলো অনলাইনে ছড়ানো হয়ে থাকে, বাংলাদেশের যে সেন্ট মার্টিন বৃহৎ দ্বীপ, সেই দ্বীপ নাকি আমেরিকা নিয়ে যাচ্ছে, তারা সেখানে ঘাঁটি করবে, এই ধরনের নানান কথা প্রচলিত আছে, কিন্তু কথাটি আসলে সত্য নয়। আমি আপনাদেরকে রেফারেন্স সহ দিলাম। এই যে যুগান্তর পত্রিকা, প্রথম আলো পত্রিকা এবং এই যে সময়ের যে ওয়েবসাইট, এটা কিন্তু ওয়েবসাইট। আমি যদি আপনাকে ইউআরএলটিও দেখাই, এই যে ইউআরএল, এইটি হচ্ছে ইউআরএল সময় নিউজ ডট টিভি, এটি সময় নিউজের ওয়েবসাইট। এবং আরো ভালো করে দেখায় যে কত লাখ মানুষ এখানে ভিজিট করে, আপনাদের বিশ্বাস করতেই হবে। এই যে সাত লাখ মানুষ, সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়ন মানুষ, অর্থাৎ সত্তর লক্ষ একাত্তর লক্ষ মানুষের মতো আহ প্রতি মাসে এই জায়গা ভিজিট করে থাকে এই সময় নিউজ। সুতরাং এটা কিন্তু আমি অথেন্টিক সোর্স থেকে দিয়েছি এবং বিস্তারিত নিউজ এখানে আছে, আপনারা চাইলেই খোঁজ করলেই কিন্তু পেয়ে যাবেন। এখানে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। কি সার্চ করবেন? সেন্ট মার্টিন যেতে লাগবে অনলাইন রেজিস্ট্রেশন, জাস্ট এইটা লিখে আমরা যদি এইখানে পেস্ট করি, যে সার্চ দিই, তাহলে আমরা ওই খবরটি আশা করি পেয়ে যাব। এখানে সার্চ চলতে এই যে এই যে দেখুন সাত সেপ্টেম্বর দুই হাজার তেইশ, ঠিক সেই খবরটা কিন্তু আমরা এখানে পেয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে মূলত বিষয়। এখন এই ছোট্ট বিষয়টাকে তিল থেকে তাল গোল পাকিয়ে মানে একটা অনেক বড় বিষয় করা হচ্ছে, যেটা খুবই দুঃখজনক একটা ব্যাপার সেন্ট মার্টিন নিয়ে। এবং আমাদের বাংলাদেশ সরকার অবশ্যই পরে বিবৃতি দিয়েছে যে না, সেন্ট মার্টিন আহ যেতে যে রেজিস্ট্রেশন লাগবে, এটা লাগবে না আসলে, আপাতত কিছুদিনের জন্য নিরাপত্তার স্বার্থে আহ সেখানে যেতে হলে অনুমতি লাগবে, যেটা সত্য কথা। কারণ মিয়ানমারের, আপনারা সকলেই জানেন, মিয়ানমারের একটা যুদ্ধের ভিতর দিয়ে যাচ্ছে, তাদের ভিতরে দাঙ্গা আছে, নিজেদের ভিতরে গোত্রদের ভিতরে বিভিন্ন গোষ্ঠী আছে মিয়ানমারে, সেজন্য সেখানে যেতে সমস্যা। তো এই হলো আপনার মূলত সমস্যা, কিন্তু এই সমস্যাটাকে অন্যরকম ভাবে আহ প্রচার হয়েছে সামাজিক মাধ্যমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং এই ভিডিওটি শেয়ার করে দিন। আমি তথ্য সহ আপনাদের সামনে উপস্থিত করলাম, কারণ অনেকের কনফিউশন থেকেই যায় ভাই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।